এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবন্দি দাবি নেতানিয়াহুর উপর আবারও চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা নিয়ে যা বললেন খামেনি। আমিরাতের পরিকল্পনায় হুতিদের বিরুদ্ধে শুরু হতে পারে স্থল অভিযান। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ একাই লড়বে চীন। পাঁচ মাসে দেড় শতাধিক জেলেকে অপহরণ আরাকান আর্মি, আতঙ্কে মাছ ধরা বন্ধ টেকনাফের তিন হাজার জেলের। ভারতের উত্তরাখণ্ডে আরও সাতটি মাদ্রাসা বন্ধ ঘোষণা। নেতানিয়াহুর উপর আবারও চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে আবারও সরকারের উপর চাপ বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। পাশাপাশি সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে আটক বন্দীদের ফিরিয়ে আনার কথাও জানিয়েছেন তারা। তাদের বক্তব্য, যুদ্ধ থামিয়ে হলেও বন্দীদের ফিরিয়ে আনা হোক। তবে শুধু সেনারাই নয়, সাবেক গোয়েন্দা কর্মকর্তা, শিক্ষাবিদ ও চিকিৎসকরাও এই দাবি জানিয়েছে। ইসরায়েল সেনাবাহিনীর অভ্যন্তরীণ কোন্দল শুরু হয়েছিল কয়েকদিন আগে। বিমান বাহিনীর এক হাজার সেনা যুদ্ধ বন্ধের দাবিতে খোলা চিঠি দিয়েছিল। এবার তাদের সেই দাবিতে নতুন করে সমর্থন জানালেন দুইশো পঞ্চাশ জনের বেশি সাবেক মোসাদ কর্মকর্তা ও নিরাপত্তা কর্মী। এদের মধ্যে আছেন গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান ডেনি ইয়াতুম, এক্সিএম হালিভি ও তামির পার্দো। তাদের চিঠিতে বলা হয়েছে, গাজায় যুদ্ধ চলতে থাকায় বন্দী ও সেনাদের জীবন বিপন্ন হয়ে পড়েছে। এই কষ্ট থামাতে সরকারকে সাহসী ও দায়িত্বশীল সিদ্ধান্ত নিতে হবে। সাবেক মোসাদ সদস্যদের মতে বন্দীদের মুক্তি পাওয়া জাতীয় নিরাপত্তা ও নৈতিকতার প্রশ্ন। তারা বলেন, অতিবাহিত হওয়া প্রতিটি দিন বন্দীদের জীবনের ঝুঁকি বাড়াচ্ছে। বিলম্ব হওয়া প্রতিটি মুহূর্ত আমাদের জন্য লজ্জাজনক। চিঠিটি পরিচালনা করেছেন ইসরায়েলের সাবেক প্রধান বন্দি বিনিময় মধ্যস্থতাকারী ডেভিড মেইদান। যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা নিয়ে যা বললেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ওমানের রাজধানী মাস্কাটে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনা প্রাথমিক দিক থেকে ভালোভাবে বাস্তবায়িত হয়েছে। তবে তিনি জানান, ইরান এ নিয়ে এখনও সন্দিহান। আয়াতুল্লাহ খামেনি মঙ্গলবার ইরানের নির্বাহী, বিচার বিভাগ এবং আইনসভা শাখার প্রধানদের উদ্দেশ্যে এ কথা বলেন। খামেনি বলেছেন, আমরা এই আলোচনা সম্পর্কে অত্যাধুনিক আশাবাদীও না, আবার হতাশাবাদী নই। অবশ্যই আমরা অন্য পক্ষের প্রতি খুব অবিশ্বাসী। পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সম্বোধিত অনেক বিষয়ের মধ্যে নেতা আলোচনাটিকে একটি হিসাবে চিহ্নিত করেছেন। তিনি বলেন, সর্বোপরি এটি একটি পদক্ষেপ এবং একটি পদক্ষেপ যার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা বাস্তবায়িত হয়েছে। খামেনি বলেছেন, ইরান বিভিন্ন বিষয়ে উন্নয়ন আলোচনার ইস্যুর সাথে এ বিষয়টি যুক্ত করা উচিত নয়। তার মতে, ইরানকে স্বাধীনভাবে বিভিন্ন বিষয় পরিচালনা করতে হবে এবং নিজস্ব সম্পদের উপর নির্ভর করতে হবে। খামেনি বলেছেন, আমাদের দেশের বিষয়গুলিতে আলোচনার সাথে আবদ্ধ করা উচিত নয়। আলোচনার বিষয় ইরানের তীব্র সংশয় থাকা সত্ত্বেও আমরা আমাদের নিজস্ব সক্ষমতা সম্পর্কে আশাবাদী। গত শনিবার ওমানের রাজধানীতে ইরান ও আমেরিকার মধ্যে আলোচনার পর এই মন্তব্য করেন খামেনি। আমিরাতের পরিকল্পনায় হুতিদের বিরুদ্ধে শুরু হতে পারে স্থল অভিযান। ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে স্থল অভিযান চালাতে পারে দেশটির অন্য বিদ্রোহী গোষ্ঠীগুলো। গত কয়েকদিনে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় ব্যাপক বোমা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আর এই সুযোগটি কাজে লাগিয়ে স্থল হামলা চালিয়ে হুতিদের শক্তিশালী স্থানগুলো থেকে হটিয়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের কাছে সম্ভাব্য এই স্থল হামলার পরিকল্পনা উত্থাপন করেছে সংযুক্ত আরব আমিরাত। যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র ও ইয়েমেনের কয়েকজন কর্মকর্তা দাবি করেছেন, মধ্য মার্চ থেকে শুরু হওয়া মার্কিন বোমাবর্ষণে হুতিদের শক্তি অনেকটাই হ্রাস পেয়েছে। এসব বোমা হামলায় দেশটিতে এখন পর্যন্ত একশো তেইশ জনের মৃত্যু হয়েছে। যুক্তরাষ্ট্র তাদের বোমা হামলায় লক্ষ্য করেছিল রাজধানী সানা, হুদাইদা বন্দর ও হুতিদের নিয়ন্ত্রণাধীন সাদাকে। তারা ঘন বসতি এলাকাগুলিতেও বোমা ফেলেছে। তবে যুক্তরাষ্ট্রের বোমা হামলা সত্যিকার অর্থে হুতিদের সক্ষমতা কতটা খর্ব করেছে সেটি স্পষ্ট নয়। দুই হাজার চব্বিশ সালে দেশটিতে গৃহযুদ্ধ শুরু হয়। ওই সময় ইয়েমেনের বিভিন্ন অঞ্চল দখল করে নেয় হুতিরা। তাদের হঠাৎই যুক্তরাষ্ট্র বিমান হামলা, ইয়েমেনি সশস্ত্র যোদ্ধা এবং এবং সৌদি আরব আমিরাত সহ অন্যান্য মিত্র রাষ্ট্রগুলো স্থল হামলা চালায়। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ একাই লড়বে চীন। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে আসীন হওয়ার পর থেকে বিশ্বজুড়ে শুল্ক আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প। বিভিন্ন দেশের উপর শুল্কারোপের পর তা নব্বই দিনের স্থগিত করা হলেও দিনের সঙ্গে আপোষ করেননি মার্কিন প্রেসিডেন্ট। দেশটির উপর একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প। পাল্টা হিসেবে চীনও যুক্তরাষ্ট্রের উপর একশো পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছে। অন্য সকল দেশের উপর শুল্কারোপ সামরিক স্থগিত করা হলেও চীনের বিরুদ্ধে নমনীয় হতে নারাজ ট্রাম্প। চীনও আমেরিকার বিরুদ্ধে এই বাণিজ্য যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে।
তবে এই যুদ্ধে একাই লড়বে চীন, এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে the economist. প্রতিবেদনে বলা হয়, হংকংয়ের র্যাম্বাল চ্যানেলের পার ঘেঁষে অবস্থিত বিশাল বন্দরের কন্টেইনার ওঠানো নামানো চলছিল প্রতিদিনের মতোই। কিন্তু এপ্রিলের নয় তারিখ দুপুর বারোটা এক মিনিটে যখন যুক্তরাষ্ট্রে নতুন পারস্পরিক শুল্ক কার্যকর হলো, তখন কোনো সাইরেন বাজানো না থামল, না পণ্য পরিবহন। অথচ সেই মুহূর্তে বিশ্ব বাণিজ্যের এক নতুন যুগে প্রবেশ করল চীন ও যুক্তরাষ্ট্র। শুরু হলো বাণিজ্য যুদ্ধের নতুন পর্ব। ডোনাল্ড ট্রাম্পের সরকার চীনা পণ্যের উপর শুল্কারোপ করে একের পর এক ধাক্কা দিয়ে চলেছে। চীনও পাল্টা জবাব দিচ্ছে। শুল্কের এই লড়াই চৌত্রিশ শতাংশ থেকে বেড়ে একশো পঁচিশ শতাংশ পর্যন্ত গিয়ে ঠেকেছে। চীনের বিরুদ্ধে অতিরিক্ত বিশ শতাংশ শুল্ক যুক্ত করা হয়েছে ফ্যান্টালাইন উৎপাদনের অভিযোগে। আরাকান আর্মি আতঙ্কে মাছ ধরা বন্ধ টেকনাফের তিন হাজার জেলের। নাফ নদীতে এখন জেলেদের নতুন আতঙ্কের নাম আরাকান আর্মি। গত পাঁচ মাসে মিয়ানমারের রাখাইন রাজ্যের এই বিদ্রোহী গোষ্ঠী মাছ ধরতে যাওয়া দেড় শতাধিক জেলেকে অপহরণ করেছে। সশস্ত্র এই গোষ্ঠীর তৎপরতার কারণে নাফ নদীতে মাছ ধরা বন্ধ করে দিয়েছে টেকনাফের চারশো ট্রলারের তিন হাজার জেলে। সোমবার চোদ্দ এপ্রিল মধ্যরাত থেকে মাছ ধরায় সরকার ঘোষিত আটান্ন দিনে নিষেধাজ্ঞা শুরু হয়েছে। তবে তার বেশ কিছু আগে থেকেই টেকনাফের জেলেরা মাছ ধরা বন্ধ করতে বাধ্য হয়েছে। এতে জেলে পরিবারগুলো সীমাহীন অর্থকষ্ট ও ভোগান্তিতে পড়েছে। বাংলাদেশ মিয়ানমারে দুইশো একাত্তর কিলোমিটার সীমানার মধ্যে নাফ নদীর জলসীমা পড়েছে চৌরাশি কিলোমিটার, কিন্তু তিন মাস ধরে নাফ নদীর জলসীমায় মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির টহল তৎপরতা বেড়ে গেছে। সেই সঙ্গে নাফ নদী থেকে জেলেদের ট্রলার সহ অপহরণের ঘটনাও বেড়েছে। জেলেরা এসব ঘটনার জন্য আরাকান আর্মিকে দায়ী করেছেন। সর্বশেষ আট এপ্রিল সেন্ট মার্টিন দ্বীপের অদূরে বঙ্গোপসাগরের বাংলাদেশ জলসীমার